আমার চতুর্থ শ্রেণীর সকল প্রাণপ্রিয় বন্ধুরা কেমন আছো সবাই? বন্ধুরা আশা করি ভালো আছো। আজকে বন্ধুরা আমরা ওই যে তোমাদের একটু সমস্যা মনে হচ্ছে যে দেশীয় রীতিতে কমার ব্যবহার বা আন্তর্জাতিক রীতিতে কমার ব্যবহার, দেখি না আজকে ক্লাসে আমরা এটাকে সম্পূর্ণ ক্লিয়ার করতে পারি কিনা। সুতরাং অন্যদিকে খেয়াল করা যাবে না, আশেপাশে কে আছে দরকার নেই, তুমি মনোযোগ দিয়ে একটু খেয়াল করো, দেখবা আমার মনে হয় যে তোমাদের এটা নিয়ে আর কোনো কনফিউশন থাকবে না। আমি কোনো ওভাররাইটিং কাটাছেড়া করবো না, আমি কোনো ওভাররাইটিং কাটাছেড়া করবো না, আমি কোনো ওভাররাইটিং কাটাছেড়া করবো না। মনে আছে বন্ধুরা? এই রুলসের বাইরে কিন্তু যাওয়া যাবে না। গণিতের জন্য আমি সবসময় কি বলি বলো? প্রশ্ন পড়া, প্রশ্নে কি লেখা আছে, কি চেয়েছে, রাফ করা, হাতেরটা পাশে লিখে রাখা, নিয়মগুলো মেনে চলা, এটা গণিতের মূল কাজ, এগুলো আমাদের খেয়াল রাখতে হবে। আচ্ছা বন্ধুরা, দেশীয় আন্তর্জাতিক রীতিতে কমা ব্যবহার করা, স্থানীয় মান কয়টি ভুলে গেছো না মনে আছে? কথা বলতে হবে। স্থানীয় মান হচ্ছে কয়টি? চুপ থাকলে হবে না, তুমি কথা বলো, আমি শুনতে পাচ্ছি, বলো স্থানীয় মান কয়টি? 8টি। কি কি? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। স্যার আমরা তো দেশীয় নিয়মে কমা ব্যবহারটাকে সহজভাবে বুঝি। কেন স্যার? স্যার আমরা জানি যে ডান দিক থেকে 3 ঘর পরে কমা, আর দেশীয় নিয়মে তারপরে 2 ঘর পর পর 2 ঘর পর পর কমা দিতে হয়, এটা তো জানি স্যার। আন্তর্জাতিকটা কি আরও বেশি কঠিন স্যার? আন্তর্জাতিকটা কি আর বেশি ঝামেলা? না, আমি বলবো আন্তর্জাতিকটা আরও বেশি সহজ এবং আরও মানে তোমার কাছে মনে হবে মানে বেশি বোধগম্য। কীরকম? এই যে আমরা দেশীয় নিয়মের ক্ষেত্রে প্রথম 3 অঙ্ক পরে কমায় ব্যবহার করি, আন্তর্জাতিকের ক্ষেত্রে ঠিক তাই, প্রথম 3 অঙ্ক পরে কমা। কিন্তু দেশের ক্ষেত্রে আমরা তারপরে কি করি, 2 অঙ্ক পর পর কমা দিই, কিন্তু আন্তর্জাতিকের ক্ষেত্রে তারপরে প্রত্যেকটা 3 অঙ্ক পর পর কমা। মুখে বলতেছি একটু ঝামেলা মনে হইতেছে, প্রুফ দেই, প্রমাণ দেই। আচ্ছা এখানে আগে এই সংখ্যাটা লিখি, দেখি তো এই সংখ্যাটা যা আছে সেই সংখ্যাটা আগে লিখি। এই এটা হচ্ছে দেশীয় নিয়মের এক সংখ্যা দেওয়া আছে, কত দেখি তো? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। 1,32,05,628 আছে। কি বলেছে দেশীয় নিয়মের ক্ষেত্রে আমরা সবাই জানি 1 2 3 অঙ্ক পরে ডান দিক থেকে দশমিক, 1 2 এখানে 2 অঙ্ক পরে দশমিক, এই যে, আর এখানে 1 2 অঙ্ক পরে দশমিক। দেখেছো মা, এটা কিন্তু কমান হয়ে গেছে। মুখে মুখে কি বলতে পারবো? 1,32,05,628। ক্লিয়ার? এইবার আন্তর্জাতিক নিয়মে তোমরা যেটা নিয়ে টেনশন করো সেইটার কোনো সমস্যার সমাধান আছে কিনা একটু আমরা দেখে নিই তো। ও মা, আন্তর্জাতিক নিয়মের ক্ষেত্রে কি বলেছি বাবা? 1 2 3, 3 অঙ্ক পরে দশমিক, পরেরটাও 1 2 3 অঙ্ক পরে দশমিক, তারপরে 3 অঙ্ক। যেহেতু এখানে আর বাম পাশে অঙ্ক নেই তাহলে আর কমা দেবো কই? নেই, তাহলে আমি কমা দেবো কোন জায়গাতে? নেই তো, থাকলে তো কমা দিতাম। ওকে, এদিকে আরও যদি 3 অঙ্ক পর পর থাকে তাহলে আমরা কমা দেবো। এবার তাহলে এখানে কি বলবো, এটাকে আমরা জানি কি একক, এটাকে কি জানি বন্ধুরা? দেখো একক, তাই না? আর এটাকে কি জানি? দশক, এটা একক। বানান ভুল হয়েছে, তোমরা খেয়াল করো নাই, একক। তারপর এটা কি দশক, এটা হচ্ছে দশক, আর এটা কি শতক। এই একক দশক শতক লিখলাম। কয় অঙ্ক পরে দশমিক দিয়েছি? 1 2 3 অঙ্ক পরে, আবার 3 অঙ্ক পরে। এবার একক দশক শতকের পর এই 3 অঙ্ক যে এখানে দেখো তো 205, এইটা হচ্ছে হাজার, এই ঘরটা কি হাজার। এরপরে যেটা থাকবে সেটা হচ্ছে মিলিয়ন।
এরপরে যদি আরও থাকে সেটা হবে বিলিয়ন। এই যে আন্তর্জাতিক নিয়মের এই রুলসটা কি এমন কঠিন বলো তো? তোমরা ফাওয়া ফাওয়া টেনশন করো, না বুঝছে না খেয়াল করে অযথাই চিন্তা বাড়াই দাও। তার মানে এখানে যদি আমরা বলি 13,205,000, 13,205,628, কি এমন কঠিন? এটা যদি পারি, এটা তো আরও সোজা, এটা যদি পারি তাহলে এটা কেন পারবো না? ওই একই নিয়ম, একই ধাঁচ, একই প্রসেস, একই দিক। 1 2 3 অঙ্ক পরে দশমিক, 1 2 অঙ্ক পরে দশমিক, 1 2 অঙ্ক পরে দশমিক, 2 কোটি 4 কোটি 29 লক্ষ 81 হাজার 56, হয়ে গেল, হয়ে গেল। এবার 3 অঙ্ক পরে দশমিক যদি দেই, দেখি তো অঙ্কে ভয় পাওয়া যাবে না বাবা। 1 2 3 অঙ্ক পরে দশমিক, 1 2 3 অঙ্ক পরে দশমিক, কি বলবো? 42 মিলিয়ন 881,000, এখানে কি বলবো? 42 মিলিয়ন, এটা কি ছিল মনে আছে? হাজার, এটা কি মনে আছে না ভুলে গেছো? মিলিয়ন। তাহলে এই এত মিলিয়ন এত হাজার 56। কোথায় কঠিন? কেন কঠিন? কঠিন তৈরি করি আমরা নিজে, মন থেকে বলি বুঝি না মা, পারি না স্যার, পারি না স্যার, বুঝি না, স্যারের কথা খেয়াল করি না, স্যারের কথা মনোযোগ দেই না, তা বুঝবো কী করে? তোমরা বড় হয়েছো, তোমরা কি এখন ছোট? খালি এদিক ওদিক খেয়াল, ফাঁকিবাজি, মোবাইল চালানো, এটা ওটা দেখা, গেমস খেলা, এগুলো নিয়ে তোমরা ব্যস্ত। কাজের জিনিস তোমরা গুরুত্ব দাও না, যেটার থেকে আমি মনোযোগ দিলে শিখতে পারবো সেটার ক্ষেত্রে তোমাদের ফাঁকি আছে, এটা সমস্যা তোমাদের। আচ্ছা গেল, আমরা যদি নিজেরা পারি আমরা ইয়েস বলবো না, রাগ করছে শুভ স্যারে তো রাগ করবে, ভালোবাসে, ভালোবাসবে, আদর করবে, এটাই স্বাভাবিক, তাই না? আমরা যারা এটা পারছি ইয়েস বলবো না, ইয়েস। মন ঠিক হয়ে গেছে না? একটু রাগ করছিল, মন খারাপ হয়েছিল, এখন ঠিক হয়ে গেছে না? Thank you. এখন আমরা এটাই যাই। আচ্ছা, 4 7 2 9 0 3 অঙ্কগুলো দ্বারা গঠিত, এই যে দ্বারা কিন্তু এখানে ফুটুলি দেওয়া আছে, গঠিত বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা। বৃহত্তম মানে বড়, ক্ষুদ্রতম মানে ছোট। বৃহত্তম করতে গেলে আমাকে বড় থেকে ছোট দিকে যেতে হবে, ক্ষুদ্রতম করতে হলে ছোট থেকে বড় দিকে যেতে হবে, এই তো রুলস। এর অন্তর্ফল, অন্তর্ফল থাকলে বিয়োগ, পার্থক্য থাকলে বিয়োগ, ব্যবধান থাকলে বিয়োগ, সমষ্টি মোট একত্রে থাকলে আমরা সাধারণত যোগ করি। তাহলে এখানে যদি লিখি 4 7 2 9 0 3 অঙ্কগুলো দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা, গঠিত। বন্ধুরা যেহেতু একটু লম্বা হবে এই জন্য আমি একটু এদিক দিয়ে চাপাই লিখলাম, একটু গাদাগাদি করে লিখলাম আর কি। গঠিত বৃহত্তম সংখ্যা সবচেয়ে বড় আছে 9, তারপরে আছে কত 7, তারপরে আছে কত 4, তারপরে আছে কত 3, তারপর আছে কত 2, তারপর আছে 0, হয়ে গেল। তো বৃহত্তম সংখ্যা বের করা কি খুব কঠিন? এবার 4 7 2 9 0 3 অঙ্কগুলো দ্বারা দ্বারা বানান, এই যে তোমাদের মনোযোগ, দ্বারাতে আকার দেই নেই, কেউ খেয়াল, অনেকে খেয়াল করছে।
চালাক যারা তারা তো খালি খোঁজে স্যারের ভুল কই, স্যারের ভুল, স্যার কোন জায়গায় একটা পুটুলি দেয় নাই, কোন জায়গায় আকার দেয় নাই। তোমরা অনেক চালাক এদিক দিয়ে। এই দেখো দ্বারা গঠিত, এইবার আছে ক্ষুদ্রতম সংখ্যা। ও বন্ধুরা, ক্ষুদ্রতম সংখ্যা তো শূন্য, তাহলে প্রথমে শূন্য দেওয়া যাবে না, শূন্য দিতে দ্বিতীয় ঘরে, তাহলে শূন্যের পরে ছোট আছে ক্ষুদ্র আছে কত 2, তারপরে শূন্য, তারপরে কত 3, তারপর 4, তারপরে 7, সবশেষে 9। এই অন্তর্ফল করতে গেলে যদি আমি এটাকে বিয়োগ করে দিই তাহলে তো আমার অন্তর্ফল হয়ে গেল, আমার এক সেকেন্ডে অঙ্ক শেষ। এই অন্তর্ফল এবার 9-এর কত হলে 10, 9 10 1 হলে বন্ধুরা অবশ্যই কর গণনা করতে হবে। এইটা ভেবো না তুমি এক করে বড় পণ্ডিত হয়ে গেছো বা তুমি সব বোঝো সব, অনেক সময় অ্যাবসেন্ট মাইন্ডে ভুল হয়, পরীক্ষার সময় কিন্তু অনেক সময় ঝামেলা হয়ে যায়। তোমরা এই চালাকিটা করো, ও আমি পারি পারি পারি, আমার কর গণনা লাগবে কিসে, আমার হাতেরটা পাশে লেগে লাগবে কিসে। এই ছোটোখাটো কারণে কিন্তু আমরা অঙ্কতে 100 পাই না, 100 মিস করি, খেয়াল রাখতে হবে। 7 একে 8 কত হলে 12, 9 10 11 12, কত হলে 4 হলে হাতে আমার 1, 4 একে 5 কত হলে 13, 5 6 7 8 9 10 11 12 13, 8 হলে হাতে আমার 1, 3 একে 4 4 মিলে গেলে 0 7, 2 এর কত হলে 9, 3 4 5 6 7 8 9, না 2 3 4 5 6 7 8 9। এবার আমি আবার দেখি 9 কত হলে 10, 1 হলে হাতে আমার 1, 7 একে 8 কত হলে 12, 4 হলে হাতে আমার 1, 4 একে 5, 8 5 13, হাতে আমার 1, 3 একে 4 4 মিলে গেলে 0 হয়েছে। উত্তর এখানে লিখবো অন্তর্ফল। বন্ধুরা রেডি হও, ইয়েস বলার জন্য রেডি হও, যারা যারা আমরা নিজেরা নিজেরা করছি এবং যারা আমরা পারছি ইয়েস বলার জন্য রেডি হও। কত দেখি, একক দশক শতক হাজার অযুত লক্ষ, 7,70,841, 7,70,841। বন্ধুরা আমরা যারা পারছি, আমরা যারা নিজেরা করেছি, কষ্ট করেছি, দুইটা অঙ্কই নিজে নিজে করছি, তুমি নিজে নিজে করছো, তুমি ইয়েস বলবা না? ইয়েসই তো আমাদের ক্লাসের আনন্দ, আমাদের ক্লাসের খুশি। আমি অনলাইন অফলাইন উভয় ক্লাসেই দেখো আমাদের ক্লাসের মজা আছে ইয়েস বলা। ওকে বন্ধুরা, ইয়েস, ভালো থেকো সবাই, সবার জন্য শুভকামনা। Thank you.